কর্ম বড় না ভাগ্য বড়? তার মানে অর্থাৎ আগে কর্ম করো, কর্ম করলে তদ্রূপ ফল আশা করতে হবে না তুমি। দেখুন, একটি কথা আপনাদের বলি, প্রায় এখন একটি প্রশ্ন আসে, কর্ম বড় না ভাগ্য বড়? অনেকের প্রশ্ন আসে, কর্ম বড় না ভাগ্য বড়? কেউ কর্মবাদীগণ বলেন কর্মই পুরুষার্থ, কর্মের দ্বারাই সব পেতে হয়। আবার কেউ বলেন কর্ম করেও কি হবে, যদি ভাগ্যে না থাকে তো আমি পাবো। এর সমাধান কি? কে বড়, কর্ম নাকি আমাদের ভাগ্য? দেখুন, কিছু মানুষ আছে তারা ভাগ্যের দোহাই দিয়ে জীবন কাটায়, কিন্তু চেষ্টা বা কর্ম করতে চায় না। এই ভাগ্যবাদীদের জিজ্ঞাসা করবেন তো, ভাগ্য কি আকাশ থেকে পড়ে? ভাগ্য কি মাটি ফুঁড়ে ওঠে? আসলে আমাদেরই কর্ম যেমন, দেখুন একটি গীতার শ্লোকে বলছে, কর্মান্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। কর্মে তোমার অধিকার, কিন্তু ফলে অধিকার নেই। এতদিন আমরা এইটাই জানতাম, কিন্তু ওর মধ্যে একটা রহস্য ব্যক্ত করেছেন ভগবান। কর্মান্যে অর্থাৎ আগে কর্ম করো, কর্ম করলে তদ্রূপ ফল আশা করতে হবে না, তুমি পাবে। বুঝতে পেরেছেন শ্লোকটার রহস্য? কর্মান্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, কর্ম করো, ফলের আশা করো না। কিন্তু শ্লোকটার যথার্থ অর্থ কি হবে? তুমি কর্ম যেমন করেছো, না চাইলেই ফল তাই পাবে। সুধীবৃন্দ, এই জন্য কর্ম চেষ্টা প্রচেষ্টা করতে হবে। আচ্ছা, বীজগুলো যখন মাঠে খেতে কৃষক ফেলে দিয়ে আসে, যারা বীজ তত্ত্ব জানে না, ফসল তত্ত্ব জানে না, তারা কি বলে জানেন? বীজগুলো নষ্ট করে মাটিতে ফেলে দিয়ে আসলো। ফেললো বটে, কিন্তু পরে কি নিয়ে আসে ক্ষেত থেকে? তার থেকে বহুগুণ, তার থেকে বহুগুণ ফসল সে ঘরে তোলে। আপনি যেমন কর্ম করবেন, আপনার ভাগ্য, আপনার বিধিলিপি ততদূপ রচিত হবে। কর্ম অনুযায়ী আপনার ভাগ্য রচিত হবে। আচ্ছা, একটা কথা বলি, কাটার বীজ রোপণ করেছেন খেতে, কি বীজ বপন করেছেন? কাটা। এখন আপনি যদি বলেন কাটার বীজ বপন করেছে, আমি কাটা না, ওর থেকে ফুল চাই, এই ভেবে ওখানে 7 দিন ভাগবত পাঠ দেন ওই খেতে প্যান্ডেল করে, গঙ্গা জল যমুনার জল ঢালুন, আর ওখানে বৈষ্ণব সেবা দিন 7 দিন, এর পরেও কাটার বীজ ফুল হবে তো?
সবাই কিন্তু বলছেন না, হবে কি? কেন হবে না? আপনি বীজ বুঝে দেন কাটার, ওখানে গঙ্গা জল, যমুনার জল, ভাগবত পাঠ, বৈষ্ণব সেবা দিলে বীজ কখনো কাটার বীজ হবে না। তেমনি অনেকেই প্রশ্ন করে, বাবা কর্ম বড় বলছেন, যেমন কর্ম তেমনই ফল হয়, কিন্তু দেখা যায় এই জগতে অনেক দুষ্ট ব্যক্তি, অধার্মিক ব্যক্তি, তারা সুখে আছে, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, তাদের রোগ শোক নেই। আর যিনি ধর্মকর্ম করছেন, ন্যায় নীতি পরায়ণ, তার রোগের শেষ নেই, তার শোকের শেষ নেই। তো যেমন কর্ম তেমন ফল কি করে বুঝবো? এই প্রশ্ন প্রায় লোক করেন। অনেকের মনে এই প্রশ্ন জাগে যে উনি ভালো কর্ম করছেন না, অথচ উনি ভালো আছেন, ছেলে ইঞ্জিনিয়ার, মেয়ে ডাক্তার, ওনার সুখের শেষ নেই, অথচ যে মানুষটা ন্যায় নীতি আদর্শ ধার্মিক, তার বিপদের শেষ নেই, তার লাঞ্ছনার শেষ নেই। তা আপনারা বলেন যেমন কর্ম তেমন ফল। এর কারণ শুনুন, এর কারণ একটাই, ব্যাংকে 20 বছর আগে যা জমা রেখেছেন, সুদে আসলে 20 বছর পর তা ফেরত পাবেন কিনা? যা রেখেছেন তা পাবেন না, 20 বা 50 বছর পরেও তা পাবেন। এই কর্মটা আপনার এই জন্মের না। সুকর্ম করেও এখন যে ফল ভোগ করছেন আপনি, কষ্ট, দুঃখ, লাঞ্ছনা, অপমান, এটা কোনো না কোনো জন্মের, অতীতের জন্মের ফল, ওই প্রভাবটা প্রারব্ধ রূপে এখন ভোগ করছে। কিন্তু বর্তমানে যে আপনি ধর্ম কর্ম আদর্শ নিয়ে চলছেন, এর ফলটা পরে পাবেন। তার কারণ বীজ এখনই পুড়লে, বৃক্ষ এখন রোপণ করলে এখনই ফল দেবে না, কিছুটা বিলম্ব হবে। এই জন্য মানুষের উচিত বর্তমান সময়টা সৎকর্মে কাটানো। অতীতে তা যা হয়ে গেছে সেগুলো কর্মরূপে আসুক, অপমান, অভাব, অনটন, রোগ শোক রূপে, কিন্তু নূতন করে আর কুকর্ম যাতে না করতে হয়। হরিকথা, ভাগবত পাঠ, বৈষ্ণব সেবা দেওয়ার ফলটা অন্য কোনো জন্মে পাবেন, কিন্তু কাটার বীজ কখনো ফুল হয়ে দেখা দেবে না। এই জন্য উচিত হলো বর্তমান সময়ের কর্মটা সৎ করা, যেন আমার দ্বারা কারো ক্ষতি না হয়, আমি যেন লোকের অকল্যাণ চিন্তা না করি, কাউকে যেন অভিমানে অহংকারে পিছনে টেনে না ধরি। এই কর্মগুলো যদি এখন করতে থাকেন, আপনার জীবন ভবিষ্যৎ ফুল ফুটবেই। এই জন্য গোবিন্দ বলছেন ফলের আশা কি, কর্মই যেমন হবে তার প্রাপ্তিটা। আমি একটু বাস্তববাদী কথা না বলে পারি না, খুব ভালো লীলা বলে আপনাদের চোখের জলে ভাসালেই শুধু সংশোধন হবে না, চোখের জলের আগে দরকার হৃদয়টা পবিত্র করা, হৃদয়টা শুদ্ধ করা।
চোখের জলের সাথে যদি হৃদয়ের স্বভাব শুদ্ধ না হয়, স্বভাব পরিবর্তন না হয় চোখের জলে, তাহলে ওই জল আবেগ মাত্র, ওই জল প্রেমাশ্রু নয়, ভক্তির অশ্রু নয়। যাত্রামঞ্চে অভিনেতা অভিনেত্রীরাও তো কাঁদান আমাদের, তাতে কি হয়? শুনুন ভালো করে, হৃদয় শুদ্ধ, এই শুদ্ধ হৃদয়ের অগ্রে প্রয়োজন। কিন্তু আজ আমি বলছিলাম সবকিছু সার শূন্য হয়ে গেছে নারদের কথায়। সব থেকে বড় যাদের নিয়ে আমি 9 বছর বয়স থেকে অবিরাম এই গতিতে চলছি উল্কার ন্যায়, যাদের উদ্দেশ্যে তারা পাঠে আসে না। কোনো যুবক যুবতী এখানে নাই, আমার সামনে এখানে কোনো যুবক বসে নাই, কোনো যুবতী নাই। কিন্তু ধর্মকে, জাতিকে বাঁচাতে গেলে এদের প্রয়োজন ছিল, এদের প্রয়োজন ছিল। কিন্তু এরা সনাতন ধর্মের নামযজ্ঞ, ভাগবত পাঠ, কীর্তনে আসে না। এই ব্যথাটা আমার 9 বছর বয়স থেকে। আমি কাঁধে উঠে ভাগবত পাঠ করতে গেছি, পিতার কাঁধে উঠে, সজ্জনের কাঁধে উঠে, কিন্তু ওদেরকে আমরা জাগাতে পারিনি, ওদের আনতে পারিনি। আচ্ছা, আমি আপনাদের একটু 40 বছর আগে ফিরিয়ে নিয়ে যাই, বা 30 বছর আগে, 30 বা 40 বছর আগে আপনারা লক্ষ্য করেছেন, তখন কিশোর যারা ছিল, যুবক যারা ছিল, তাদের আর এই 40 বছর বা 30 বছর পর এখন কিশোর বা যুবকদের আপনি কি মিলাতে পারবেন সেই 40 বছর আগের আর এদের? আপনার কৈশোরটা, আপনাদের যৌবনটা যেভাবে কেটেছে, এখন কিশোর বা যুবকদের সেভাবে চলছে কি? নিশ্চয় না। পরিসংখ্যান বলছে সেভাবে না। এই পরিবর্তন 30-40 বছরে কেন এতটা তাদের এই বিমুখতা? তারা ড্রাগে আসক্ত হচ্ছে বিশ্ববিদ্যালয়ে পড়ে, হেন কাজ নেই যে কিশোর গ্যাংরা করে ফেলছে না, যা তা করে ফেলছে তারা। সমাজের যা কিছু চিত্রপট, বার্তা, সংবাদ, যা কিছু পরিস্থিতি, এই কিশোর যুবকদের এই পরিণতির কারণ কি? কারণ যদি বলি, একটি কারণ শুনুন, এর থেকে একটা সমাধান আছে। একজন যাজ্ঞিক ব্রাহ্মণের পুত্র, ঘরে সুন্দরী সতী স্ত্রী আছে, পুত্রকন্যা আছে, আর তিনি যজ্ঞ করেন। পিতা যাজ্ঞিক ব্রাহ্মণ উপবিদ্ধারী, তিনি যজ্ঞের কাঠ নিতে গিয়ে জঙ্গলে এক পতিতা বেশ্যার সাথে এক পরপুরুষের একটি অশ্লীল দৃশ্য দেখেছিলেন। দেখেই তার ওই পতিতার প্রতি এত মোহ জন্মে যায়, উনি পিতাকে মাতাকে ত্যাগ করে, স্ত্রী পুত্র ত্যাগ করে সেই পতিতাকে বিয়ে করে জঙ্গলে ডাকাতি, রাহাজানি, এন পাপ নেই করেনি। আর এই চরিত্রটা ভাগবতের চরিত্র, এনার নাম অজামিল। এনার নাম অজামিল।